গুজরাট টাইটান্সকে লখনৌ সুপার জায়ান্টস এই প্রথমবার আইপিএলে হারালো। এই আইপিএলে আগে কখনো হারাতে পারেনি, আগে তিনবার মুখোমুখি হয়েছে, তিনবারই কিন্তু জিতেছে কিন্তু গুজরাট। এই প্রথমবার লখনৌ আর কি হারালো। লখনৌ অসাধারণ খেলেছে আজকের ম্যাচে, যেমন ব্যাটিংটা করেছে, ব্যাটিংয়ে অন্য কেউ খেলতে না পারলেও স্টোইনিস আর পুরান এই দুজনই রানটাকে এগিয়ে নিয়ে গেছে, মানে অসাধারণ খেলেছে। আয়ুষ বদনীয় শেষের দিকে এসে স্লো পিচে অসাধারণ ইনিংস খেলেছে, আর এটা যেহেতু স্লো পিচ ছিল এই জন্যে কিন্তু খেলতে অসুবিধা হয়েছে, চেস করতে অসুবিধা হয়েছে। এটা যদি 150 রান বা 155 হতো এই পিচে চেস করা কঠিন। আর 180-85 এই পিচে তো খুবই ভালো, 165 রানও ভালো। আর এই পিচে যদি 130 রান এই ডিফেন্ড করা যায় না। লখনৌর পিচটা তো আগে আরও খারাপ ছিল, এখন তো তাও আগের থেকে একটু হলেও বেটার করেছে। মানে এরকম পিচে জেতা খুবই মুশকিল, এরকম পিচে ভালো খেলা যায় না। আর ওই যে অনেক বল খেলতে হয়, তারপর আর ধৈর্য যারা আছে সেইখানে ভালো খেলতে পারবে, তাছাড়া খেলতে পারবে না। বেশি মারকুটে প্লেয়ার চলবে না, হবে কিছু কিছু ক্ষেত্রে হবে। আর রাহুল তেয়াতে আমি জানতাম খেলতে পারবে না। রাহুল তেয়াতে বোধহয় 22 বলে 30 রান করেছে। এর আগে 5টা 6 মেরে জিতিয়ে দিয়েছিল। ওই ম্যাচের পরিস্থিতি একরকম ছিল, এই ম্যাচের পরিস্থিতি একরকম। মানে তখন রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছিল, এখন খেলছে গুজরাটের হয়ে, মানে কেএল রাহুলের বিপক্ষে। সেই ম্যাচেও বোধহয় কেএল রাহুল অধিনায়ক ছিল, এই ম্যাচেও কেএল রাহুল অধিনায়ক। সেই ম্যাচের হাইলাইট দেখাচ্ছিল যখন খেলাটা চলছিল, কমেন্টেটররাও বলছিল পারবে নাকি, কিন্তু অনেক কমেন্টেটর আবার বলছিল পারবে না, পারার কথাও ছিল না। তখন মানে 5 উইকেট পড়েছিল সেই ম্যাচে। শারজার ছোটো মাঠ, সেখানে বড় বড় ছক্কা মারা যেতে পারতো, 5টা ছক্কা কোনো ব্যাপার ছিল না। আর ওই একবারই মারতে পেরেছে সে, কিন্তু আর 5টা ছক্কা মেরে জেতাতেও পারেনি। আর একবার ওদেন স্মিথের 2 বলে দুটো ছক্কা মেরে জিতিয়েছিল এই রাহুল তেয়াতিয়া। রাহুল তেয়াতিয়ার আগে ওই যে মিলার নেই, মিলারের চোট রয়েছে, মিলারের চোটের জন্য সে খেলতে পারছে না। আমি তো আগেই বলেছিলাম রাহুল তেয়াতিয়া ফিনিশ করার সুযোগটা পায় মিলার রাখে, মানে মিলার আছে বলে। মিলার না থাকলে তখন সে চাপে পড়বে। আজকের ম্যাচে চাপে পড়লো এবং হেরেও গেল ম্যাচটা। আজকের ম্যাচ জিতেছে 33 রানে, 130 রানে অল আউট হয়ে গেছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্সের কে কে কত রান করেছে সেটা বলছি এই ভিডিওতে, এখন বলছি। গুজরাটের হয়ে ভালো। আর আজকে একটা জিনিস বলি যে ঋদ্ধিমান শাহ যেহেতু খেলেনি, সেই জন্য তার পরিবর্তে সারথ খেলেছিল, কিন্তু সারথ খেলতে পারেনি। তবে উইকেট কিপিংটা ভালো খেলছিল, স্পিন উইকেটে খেলা সম্ভবও ছিল না, খেলতে পারেনি, ব্যাটিং উইকেটে খেলা সম্ভব। সাই সুদর্শন ওপেন করতে নেমেছিল গিলের সাথে, যেহেতু ঋদ্ধিমান শাহ নেই, এরপর থেকে হয়তো সাই সুদর্শনই ওপেন করবে। 23 বলে 31 রান ইনিংস খেলেছে, 4টে 4, কুণাল পান্ডে আউট করেছে। সাই সুদর্শন এইবারের আইপিএলে খেলছে, কিন্তু বড় স্কোর করতে পারছে না। আর অরেঞ্জ ক্যাপের লিস্টে যতটা বিরাট কোহলি 300-র উপরে রান করেছে, কেউ তার ধারে কাছে নেই, এটাই হলো কিং কোহলি। আর গিল 21 বলে 19 রান, টেস্ট ইনিংস খেলেছে, দুটো 4। ইয়াশ ঠাকুর বোল্ড করেছে, কেন উইলিয়ামসন 5 বলে 1 রান, রবি বিষ্ণু একটা ক্যাচ যা ধরলো, এই ক্যাচটা অনবদ্য। এইসব ক্যাচ মাঝে মাঝে হয়, একবার এবি ডিভিলিয়ার্স ধরেছিল, একবার কারণ পোলার্ড ধরেছিল, একবার ক্রিস লিন ঝাঁপিয়ে ধরেছিল, এরকম হয়। সেরা সেরা একটা, মানে অন্যতম আইপিএলের সেরা ম্যাচের মানে সেরা সেরা। অভিনব মনোহর থাকতে কেউ বিজয় শঙ্করকে খেলায়, বিজয় শঙ্করকে খেলানোর ফল 17 বলে 17 রানের অনবদ্য বিশ্বসেরা ইনিংস খেলে আউট হয়ে গেলেন বিজয় শঙ্কর। 360 ডিগ্রি সেরা প্লেয়ার, একটা 6 মেরেছে, ইয়াশ ঠাকুরের বলে আউট হয়েছে। আর শরৎ 5 বলে 2 রান, কুণাল পান্ডিয়ার বলে আউট হয়েছে। দর্শন নলকান্ডে 11 বলে 12 রান, একটা 6, কুণাল পান্ডে আউট করেছে। এবার ব্যাটিং যেহেতু ভালো হচ্ছে না, টিমটাও খুব একটা ভালো না, এবার ভালো কিছু করতে পারবে বলে মনে হয় না গুজরাট টাইটান্স। রাহুল তেওয়াতিয়া 25 বলে 30 রান, দুটো 4 দুটো 6, ইয়াশ ঠাকুর আউট করেছে। রাশিদ খান 3 বলে 0, ইয়াশ ঠাকুর আউট করেছে। আর রাশিদ খান 3 বলে 0, ইয়াশ ঠাকুর বলেছি। উমেশ 4 বলে 2 রান, নাভিন উল হক আউট করেছে। স্পেন্সার জনসন 1 বলে 0, নূর আহমেদ 2 বলে 4, একটা 4 মেরেছে। আর এম সিদ্ধার্থ 4 ওভারে 29 রান দিয়ে কোনো উইকেট পায়নি, নাভিনুল হক 4 ওভারে 37 রান দিয়ে 1 উইকেট। নাভিনুল হককে তো আমরা দেখলাম, সামার জোসেফকে একটু খেলানো হোক, কেমন খেলে দেখতে হবে। মায়াঙ্ক যাদব এক ওভারই বল করেছে, তারপর আর বল করেনি। কিসের জন্য বল করলো না, চোট লেগেছিলো নাকি কি? 13 রান দিয়েছে, তারপর আর তাকে বোলিংই দেওয়া হয়নি। ইয়াশ ঠাকুর বরঞ্চ 5টা উইকেট নিয়েছে, 3.5 ওভারে 30 রান দিয়ে 5টা উইকেট নিয়েছে। কুণাল পান্ডিয়া 4 ওভারে 11 রান দিয়ে 3 উইকেট নিয়েছে। কুণাল পান্ডিয়া সব থেকে ভালো বোলিং করেছে ইয়াশের থেকেও। ইয়াশও ভালো বল করেছে, ইয়াশকে প্রথম বোধহয় ভালো বল করতে দেখলাম। আমি ভেবেছিলাম মায়াঙ্ক যাদব উইকেট নেবে, তা মায়াঙ্ক যাদব এক ওভারে 13 রান দিয়েছে। আর মায়াঙ্ক যাদবের বলে একটা অসাধারণ শট খেলেছিল গিল। রবি বিষ্ণোই 2 ওভারে 8 রান 1 উইকেট। রবি বিষ্ণোই 1 উইকেট নিয়েছে, 54 রানে 1 উইকেট। কেন উইলিয়ামসন আউট হয় তারপর 56 রানে 2 উইকেট। সাই সুদর্শন আউট হয় 58 রানে 3 উইকেট। শরৎ 61 রানে 4 উইকেট। দর্শন নলকান্ডে 80 রানে 5 উইকেট। বিজয় শঙ্কর 93 রানে 6 উইকেট। রাশিদ খান 93 রানে 7 উইকেট। উমেশ যাদব 102 রানে 8 উইকেট। রাহুল তেওয়াতিয়া 126 রানে 9 উইকেট। নূর আহমেদ 130 রানে 10 উইকেট। সাই সুদর্শন আর গিল 39 বলে 53 রানের পার্টনারশিপ করে, তারপর আর সেরকম পার্টনারশিপই হয়নি। লাস্টে পার্টনারশিপ হয় 15 বলে 24 রানে রাহুল তেওয়াতিয়া স্পেন্সার জনসন। লাস্টে 12 বলে 44 রান বাকি ছিল, জেতাতে পারেনি রাহুল তেওয়াতিয়া। লখনৌর পিচ কখন যে কি হয়ে যায় কেউ বলতে পারে না। লখনৌর পিচটা এমন পিচ, মানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে। কোনো সময় মানে হারা ম্যাচ জিতে যেতে পারে, আবার জেতা ম্যাচ হারতে পারে। তারপর স্লো পিচ ব্যাটিং পিচ হয়ে যেতে পারে, ব্যাটিং পিচ আবার বোলিং পিচ হয়ে যেতে পারে। কখন যে কী হয়, কোনো সময় আবার স্লো পিচ বানায়, কোনো সময় আগের ম্যাচেই দেখলাম ব্যাটিং উইকেট বানালো, এটা দেখে মনে হলো একটু স্লো উইকেট, বড় শট মারতে অসুবিধা হচ্ছিলো। নিকোলাস পুরান খেলেছে বলেই 160-এর গন্ডি পেরিয়েছিল লখনৌ, নাহলে পারতো না। এইখানে খেলা যে যাবে না তা না, 6টা বল হবে, 6টা বলের মধ্যে অন্তত দুটো যে দুটো বল হবে সেগুলো বাউন্ডারির বাইরে মারতে হবে, তাহলেই রানটা হবে। আর বাকিগুলোতে রান নিয়ে নিয়ে খেলতে হবে, রান মানে স্কোর বোর্ড সচল রাখতে হবে, আর ওদিকে রান নিয়ে নিয়ে মানে আর বড় শট মারতে হবে, তাহলে রান হবে। এই পিচে খুব মেরে ব্যাটিং করা যাবে না, আর এই পিচে প্রতি বলে বলে চালাতে গেলে কিন্তু আউট হয়ে যাবে, ভালো খেলা যাবে না।
সেটাই। এই যে কেএল রাহুলের মানে যে ইনিংসটা আজকে খেলেছে, জঘন্য ইনিংস। মানে অরেঞ্জ ক্যাপ পাওয়ার জন্য কি সে ওপেন করছে আমি জানি না, ওপেন কেন করছে, তাকে তো ওপেনে নেবে না। টি-20 ওয়ার্ল্ড কাপে কোনোভাবে ওপেনার অনেক রয়েছে, যশস্বী রয়েছে, গিল রয়েছে, ধাওয়ান সুযোগ পায় না, সেখানে কেএল রাহুল কী করে সুযোগ পাবে? 2021 টি-20 ওয়ার্ল্ড কাপও খেলতে পারেনি কেএল রাহুল, 22-এও কিন্তু খেলতে পারেনি। এখন তাকে নেবে কী করে? বা 4-5 নম্বরে তাকে সে যদি খেলতে পারতো তাহলে ভালো হতো, 4-5 নম্বরে খেলেইনি। এখন পরের ম্যাচ থেকে 4-5 নম্বরে খেলানো উচিত। আর দেবদূত পাডিক্কাল আর ডি কোক ওপেন করুক। দেবদূত পাডিক্কাল কিন্তু ওপেন ছাড়া বা 3-4 নম্বরে খেলতে পারে না। রাজস্থান রয়্যালসেরও খেলতে পারছিল না, 3-4 নম্বরে খেলানো হচ্ছিলো, তাই লখনৌতে আসলো, সে একই অবস্থা, 3-4 নম্বরে সে ফ্লপ খাচ্ছে, খেলতেই পারছে না, ওপেনেই খেলতে পারে। ডি কোক আগের দিন ভালো খেলেছিল, আগের দুই দিন, আজকে খেলতে পারেনি, 4 বলে 6 রান, একটা 6। আর লখনৌ কিন্তু টসে জিতে আর কি প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল, পরে পিচ স্লো হয়ে যেতে পারে এই আশঙ্কা করে লখনৌ সুপার জায়ান্টস এবং প্রথমে ব্যাট করে 163 রান তোলে 5 উইকেটে 20 ওভারে। কেএল রাহুল করে 31 বলে 33 রান, 3টে 4, দর্শন নলকন্ডে পুরো টেস্ট ইনিংস খেলে ফিরে যায় কেএল রাহুল, কোনো বড় শট মারার চেষ্টাই করেনি কেএল রাহুল। আর দেবদূত পাডিক্কাল 7 বলে 7 রান, একটা 4। উমেশ যাদব, দেবদূতকে যতদিন ওপেন না করাবে সে খেলতে পারবে না, আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয়। মার্কাস স্টোইনিস 43 বলে 58 রান, 4টে 4, 2টো 6। দর্শন নলকান্ডে দারুণ বলে আউট করেছে, ভালো মেরেছে, ওই একটা ওভারে দুখানা 6 খেলো দর্শন নলকন্ডে, সেই ওভারে কিন্তু উইকেট পেয়েছে। আর স্টোইনিসের একটা জিনিস দেখলাম, স্টোইনিস এই ইনিংসে যতটা ভালো খেলতে পেরেছে তাও ভালো খেলতে পারছিল না, একটা ক্যাচ মিস হয়েছে, রাশিদ খান একটা ক্যাচ মিস করেছে। যদি খেলতে না পারতো স্টোইনিস, পরের ম্যাচে হয়তো তাকে বসিয়ে দেওয়া হতো, তার কারণ তাকে চারটে ম্যাচে, চারটে না তিনটে ম্যাচে খেলতে পারেনি, এই ম্যাচে তাকে খেলানো হয়, তারপর তার আগেও খেলতে পারেনি, অনেক ম্যাচে খেলতে পারেনি, ফ্লপ খেয়েছিল স্টোইনিস। পুরান প্রতিদিন ধারাবাহিকভাবে এই লখনৌর যদি কোনো সেরা প্লেয়ার কেউ হয়ে থাকে, প্রথম হলো পুরান। এই পরের বার পুরানকেও ছাড়বে না। পুরানের দাম 16 কোটি উঠেছিল, একদম পারফেক্ট দাম। এই পুরান, ডি কোক, কেএল রাহুল এই তিনজনকে ছাড়বে না। স্টোইনিস বা অন্যান্য প্লেয়ারকে ছেড়ে দিতে পারে, পুরানকে ছাড়বেই না। পুরান সেরা, মানে টি-20 ক্রিকেটের সেরা। 22 বলে 32 রান, তিনখানা 6, 145 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, যেখানে একজন ব্যাটসম্যান 106, একজন ব্যাটসম্যান 134 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, সেখানে পুরান ব্যাটিং করেছে, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার পুরান 145। মানে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা বেশি মেরে খেলতে পারে বলেই তারা কিন্তু ওয়ার্ল্ড কাপে দুবার কাপ নিতে পেরেছে, 2014 আর 2016। 2014, 14 তো, 14 না, 14 না, 12 আর 16। 14-তে তো নিয়েছিল শ্রীলঙ্কা, ইন্ডিয়া রানার্স আপ হয়েছিল, ইন্ডিয়া হেরে গিয়েছিল। আর ইন্ডিয়া খেলতে পারে না তার কারণ ওই যে মেরে খেলার প্লেয়ার নেই, তারপর বোলিংয়ের জন্য বোলিংটা ভালো হয় না, এর জন্য আমি মনে করি হেরে যায় ব্যাটিংয়ের থেকেও। আয়ুষ বদনি, আর কিছু ক্ষেত্রে ব্যাটিংও আছে। আয়ুষ বদনি 11 বলে 20 রান, 3টে 4, এই রানটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল, রাশিদ খান আউট করেছে। কুণাল পান্ডিয়া 2 বলে 2 রান আর 5টা এক্সট্রা রান হয়েছে। উমেশ যাদব 3 ওভার বল করেছে, 22 রান দিয়ে দুটো উইকেট নিয়েছে, মোটামুটি ভালোই বল করেছে, মোটামুটি ভালোই বল করেছে। স্পেন্সার জনসন ইয়র্কার দিচ্ছিল, দেখলাম মোটামুটি লেগেছে বল। 4 ওভারে 32 রান দিয়ে কোনো উইকেট পায়নি। রাশিদ খান 4 ওভারে 28 রান দিয়ে 1 উইকেট। সেইভাবে একটা দিনও রাশিদ খানকে বল করতে দেখলাম না। আজকের ম্যাচে হয়তো রান কম দিয়েছে, কিন্তু সেরকম সেই লেভেলের রাশিদ খান বল করতে পারেনি। যদি সেই লেভেলের রাশিদ খান থাকতো 24 রান দিত, 2-3 উইকেট নিয়ে নিত, আরও কম রান নিত বা এই এক উইকেট নিত না। তাই সে কিন্তু উইকেট টেকার বলার, আসা মানে কিন্তু উইকেট না, সে কিন্তু চাহালের থেকেও ভালো স্পিনার। এই জন্য সে আসলে উইকেট বেশি নেবে, এটাই কিন্তু স্বাভাবিক। আগের বার কিন্তু 26টা না 27টা না 26টা নাকি হ্যাঁ, ওই 26টা না 27টা যেন উইকেট নিয়েছিল, ঠিক খেয়াল নেই আমার, মনে হয় 26টা হবে, 27টা মোহিত শর্মা, 28টা বোধ হয় ওই মোহাম্মদ শামি বোধহয় নিয়েছিল, খেয়াল নেই। ওরকমই ভালো উইকেট নিয়েছিল। মোহিত শর্মা 3 ওভারে 34 রান দিয়ে কোনো উইকেট পায়নি। মোহিত শর্মা এই পিচে জঘন্য বল করেছে একনা স্টেডিয়ামে। আর নূর আহমেদ 4 ওভারে 22 রান দিয়ে কোনো উইকেট পায়নি। গিল মোটামুটি ক্যাপ্টেন্সি করেছে মোটামুটি। দর্শন নলকান্ডে 2 ওভারে 21 রান দিয়ে 2 উইকেট নিয়েছে, 10.5 হলো ইকোনমি। আর 1 থেকে 6 ওভারে 47 রান তুলেছিল লখনৌ সুপার জায়ান্টস। এই স্লো পিচে আর কী তুলবে, আর কিছু করারও ছিল না। আর পার্টনারশিপ যদি বলতেই হয়, পার্দিকাল আর রাহুলের মধ্যে 10 বলে 12 রানের পার্টনারশিপ হয়েছিল। ডি কোক আর রাহুলের মধ্যে 4 বলে 6 রানের পার্টনারশিপ হয়েছিল। মার্কাস স্টোইনিস আর কেএল রাহুলের মধ্যে পার্টনারশিপ হয়েছিল 62 বলে 73 রান, তার মধ্যে স্টোইনিস করেছিল 34 বলে 41 আর 28 বলে 32 কেএল রাহুল। আর স্টোইনিস আর পুরানের মধ্যে 13 বলে 21 রানের পার্টনারশিপ হয়েছিল। আয়ুষ বদনি আর পুরান 20 বলে 31 রানের পার্টনারশিপ হয়েছিল। আর কুণাল পান্ডে আর পুরান 11 বলে 20 রানের পার্টনারশিপ হয়েছিল। আর আয়ুষ বদনিকে আজকের ম্যাচে যতটা ভালো বোলিং করতে দেখলাম, এই ব্যাটিং করতে দেখলাম, ততটা অন্য ম্যাচে ব্যাটিং করতে দেখিনি। আজকের ম্যাচে বেশ ভালোই ব্যাটিং করেছে। 20 রান ওই খুবই গুরুত্বপূর্ণ ছিল, যেখানে রানই হচ্ছিল না, বড় শট মারতে গিয়ে আউট হলো কেএল রাহুল, তারপর দেবদূত পাডিক্কাল আউট হয়েছিল, তারপর স্টোইনিস ফর্মে থাকা প্লেয়ার আউট হয়ে গেল, তারপর কিন্তু চাপে পড়ে গেছিলো। আমি জানতাম যে পুরান যখন রয়েছে একটা ভদ্রস্থ স্কোরে নিয়ে যাবে, সেটাই নিয়ে গেছিলো। এ হলো ব্যাপার। মানে লখনৌর পিচটা এমন স্লো করে দেয়, ভাল লাগে না, মানে ওই 4 ছক্কার বন্যা হয়, সেটাই দেখার বিষয়। কালকে তো আবার চেন্নাইয়ের কলকাতার ম্যাচ রয়েছে, এখন চেন্নাইয়ের পিচও কালকে স্লো করে দেয় নাকি কে জানে। আর কালকে মুস্তাফিজুর রহমান যদি খেলতেও পারে, যদি অ্যাভেলেবেল থাকে তাহলে খেলবে, না হলে খেলবে না। আজকে স্টোইনিস যে ইনিংসটা খেলেছে 58 রান, ওই রানের কোনো ভ্যালুই থাকতো না যদি পুরান শেষের দিকে না ভালো খেলতো, তাহলে খুব বড় জোর হলে 135-36 রান উঠতো, যেখান থেকে মানে জেতাও মুশকিল হতো এবং মানে চাপে পড়ে যেত, আরও চাপে পড়তো আর কি, সেটাই আমি বলতে চাইছি, আরও খারাপ হতো, খেলতো খারাপ। আর আরেকটা আর কিছু রেকর্ডের কথা বলবো। রোহিত শর্মা রেকর্ড করেছে আইপিএলের ইতিহাসে সবথেকে বেশি ক্যাচ বিরাট কোহলি 110টি, সুরেশ রায়না 109টি, কাইরন পোলার্ড 103টি, রোহিত শর্মা 100টি ক্যাচ ধরেছে আইপিএলে। রোহিত শর্মা টি-20 ক্রিকেটে 250 জয়ের অংশীদারি হওয়া প্রথম ভারতীয়, আইপিএলে 100টি ক্যাচ ধরেছে বলেছি। দিল্লি বিরুদ্ধে 1000 রান পূর্ণ করেছে ব্যাট হাতে। আইপিএলে একক প্রতিপক্ষের বিপক্ষে সবথেকে বেশি ছক্কা মেরেছে। আর আইপিএলে নিকোলাস পুরান একটা ম্যাচে করেছে 41 বলে 64 রানে not out, তারপর 21 বলে 42 রানে not out, 21 বলে 40 রানে not out. আর যেটা যে 21 বলে 42 রান, ওটা not out ছিল না, আউট হয়ে গেছিলো। আর 4 ম্যাচে 3 ম্যাচে কিন্তু not out innings, একটা ম্যাচে আউট হয়ে গেছিলো 20 বলে 42 রান, 20 বলে 42 রান, আর 22 বলে 32 রান তো আজকেই করেছে not out, অসাধারণ খেলেছে। আর শুভমান গিলের অধিনায়কত্বের প্রশংসা করে সুনীল গাভাস্কার বলেছেন যে শুভমান গিল অধিনায়ক হিসেবে খুবই ইমপ্রেসিভ। তবে আরও ম্যাচ দেখতে হবে, চাপের মুহূর্তে কেমন ক্যাপ্টেন্সি করে, এখনও সেইভাবে দেখা যায়নি। তবে কিছু ক্ষেত্রে ভালো করেছে, ভালো যে করেনি তা না, ভালো করেছে। বাকি ম্যাচগুলো দেখা যাক, বেশিরভাগ ক্ষেত্রেই তো আশিস নাইরা বলে দিয়েছে।